তো গাইস আপনারা এখানে দেখতে পারতেছেন এখানে আমি কিন্তু পেমেন্টটা পেয়ে গেছি। তো এখানে হচ্ছে বিকাশ অ্যাপ থেকে মেসেজ চলে এসেছে। তো আমি হচ্ছে মেসেজটা এখান থেকে ওপেন করি। মেসেজটা ওপেন করার পর আপনারা দেখতে পারতেছেন you have receive 400 টাকা এবং এখান থেকে আমি পেমেন্টটা পেয়ে গেছি হচ্ছে টি ক্যাশ যে অ্যাপসটা রয়েছে, আমি কিন্তু টি ক্যাশ অ্যাপস থেকে এখানে পেমেন্টটা পেয়ে গেছি। তো গাইস আপনারা দেখতেই পারলেন অ্যাপটা কত ভালো এবং ট্রাস্টেড একটা অ্যাপ, 100% কিন্তু পেমেন্ট করে। তো অ্যাপসের ভিতরে আপনারা কিভাবে কাজ করবেন, তো ফার্স্ট অফ অল আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাপসটা ডাউনলোড লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করে তারপর হচ্ছে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে পারবেন। তো ভিডিও শুরুতে আপনাদেরকে ছোট্ট রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে আজকে নতুন দর্শক রয়েছেন, অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য আমাদের চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল বাটনটাতে চাপ দিয়ে রাখবেন। আর যারা ভিডিওতে লাইক দেন নাই, একটা লাইক দিয়ে আমাদেরকে অবশ্যই মোটিভেট করবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাপটা ডাউনলোড করার পর যখন আপনারা অ্যাপটা ওপেন করবেন, অ্যাপটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর হচ্ছে কাজ করতে পারবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আপনারা হচ্ছে সাইন আপ একটা অপশন পাবেন, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে একটা ফর্ম চলে আসবে। এখানে আপনাদের নাম দিবেন, আপনাদের মোবাইল নাম্বার দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, উপরে তারপর হচ্ছে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন, রেফার কোড 123 দিয়ে সাইন আপে ক্লিক করবেন, তাহলে সাকসেসফুলভাবে আপনাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। তো ভিউয়ার এখানে তারপর হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের কাজ করার জন্য একটা ভিপিএন এর প্রয়োজন হবে। আপনারা সুপার ভিপিএনটা ইউজ করতে পারেন। সুপার ভিপিএনটা আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলে সুপার ভিপিএনটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে সুপার ভিপিএনটা ওপেন করে এখানে হচ্ছে সুপার ভিপিএনটা কানেক্ট একটা অপশন পাবেন। তো এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, আপনাদের ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। আমার ভিপিএনটা কিন্তু এখন কানেক্টেড অবস্থায় আছে। তারপর হচ্ছে টি ক্যাশ যে অ্যাপসটা রয়েছে, টি ক্যাশ অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে অনেকগুলো গেমিং অপশন পাবেন, এইগুলো করে আপনারা ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে এখানে আর্নিং বলে একটা অপশন পাবেন, আর্নিং থেকে ইনকাম করতে পারবেন। আর হচ্ছে অ্যাপসে ঢোকার পর আপনাদের হচ্ছে এখানে একটা পপ আপ নোটিফিকেশন চলে আসবে। এই নোটিফিকেশনে হচ্ছে তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে বলবে আপনাকে। তো আপনারা যা করবেন সেটা হচ্ছে এখান থেকে জয়েন now click করে তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, সেইখানে সমস্ত প্রকার আপডেটগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আর্নিং যে অপশনটা পাবেন, এখান থেকে আপনারা আর্নিং অপশনে চলে আসার পর এখানে আপনারা পাঁচটা অপশন পাবেন, যে পাঁচটা অপশন থেকে আপনারা এখানে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে special quiz, lucky spin, magic spin, math quiz এবং হার্ড স্পিন। এই পাঁচটা অপশন পাবেন, যে পাঁচটা অপশন থেকে আপনারা ইনকাম করতে পারবেন। আর হচ্ছে উপরে পাবেন হচ্ছে লিডার বোর্ড। আপনারা লিডার বোর্ডে ক্লিক করার পর এখানে লিডার বোর্ডে আপনারা দেখতে পাবেন কে কত টাকা ইনকাম করতেছে। তো ভিউয়ার আপনারা দেখতে পারতেছেন এখানে একজন 341 টাকা, একজন 336 টাকা, এরকম কিন্তু সবাই এই অ্যাপস থেকে অনেক ভালো পরিমাণ টাকা ইনকাম করতেছে। ওকে, তো এখানে আসার পর হচ্ছে আপনার লিডার বোর্ডটা চেক করতে পারবেন। লিডার বোর্ড চেক করে এখানে আপনারা দেখতে পারবেন।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে অ্যাপসে কীভাবে কাজ করবেন। কাজ করার জন্য সবার ফার্স্ট আমি স্পিনের কাজটা দেখাবো। তো এখান থেকে আমি ম্যাজিক স্পিনের কাজটা দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা ম্যাজিক স্পিনে ক্লিক করবেন। তো ম্যাজিক স্পিনে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিয়ে তারপর হচ্ছে এখানে ট্যাপ বলে একটা অপশন পাবেন, এখান থেকে ট্যাপে ক্লিক করবেন। ট্যাপে ক্লিক করার পর এখানে হচ্ছে আবার এগেন আপনাদের সামনে একটা অ্যাডে চলে আসবে, যে অ্যাডটা হচ্ছে দেখে কেটে দিবেন। অ্যাডটা কেটে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েল ডান, তারপর হচ্ছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর যে অ্যাডটা আসবে সেই অ্যাডটা হচ্ছে আপনাদেরকে দেখে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর এখানে হচ্ছে 5 থেকে 10 সেকেন্ড আপনাদেরকে অপেক্ষা করতে বলা হবে। এই সময়টা হচ্ছে আপনারা অপেক্ষা করবেন। যখন কিনা অপেক্ষা করা হয়ে যাবে তারপর হচ্ছে এখানে আপনাদের একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে কিন্তু আমার 0 রয়েছে, এখানে একটা হয়ে যাবে। তো একটা আসলে আমি একটা কেটে দিলাম এবং এগেন হচ্ছে এখানে ট্যাপে ক্লিক করে দিলাম। ট্যাপে ক্লিক করার পর হচ্ছে আবারও অ্যাড চলে আসবে, অ্যাডটা দেখে কেটে দিতে হবে। তারপর হচ্ছে এখানে এই লেখার উপর একটা ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে যে নিয়মে যেভাবে দেখাচ্ছি আপনারা হচ্ছে সেম নিয়মে সেম এইভাবে কাজ করবেন, তাহলে 100% অ্যাপসটার ভিতর থেকে টাকা পাবেন। দেখতে পাচ্ছেন আবারও হচ্ছে এখানে টাইম কাউন্ট হচ্ছে, এই টাইম পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো গাইস এখানে হচ্ছে আমি প্রথমত আপনাদেরকে এই কাজটা দেখাবো, স্পেশাল কুইজের যে কাজটা আছে এই কাজটা আপনারা কিভাবে করবেন। তো এখান থেকে স্পেশাল কুইজ এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদেরকে কোশ্চেন করা হবে, আপনার জাস্ট কোশ্চেনে আনসারটা দিবেন। কোশ্চেনে আনসার দেওয়ার পর যদি কোশ্চেনে আনসারটা সঠিক হয় সেক্ষেত্রে হচ্ছে এরকম হবে, আর না হলে লাল চলে আসবে। তারপর হচ্ছে আপনার নেক্সটে ক্লিক করবেন। তো ভুল হলেও সমস্যা নেই, জাস্ট নেক্সটে ক্লিক করার পর এরকম যে অ্যাডটা চলে আসবে সেই অ্যাডটা হচ্ছে আপনারা দেখে নেবেন। অ্যাডটা দেখার পর অ্যাডটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এগেইন হচ্ছে আপনাদের সামনে একটা অ্যাড চলে আসবে, যে অ্যাডটা হচ্ছে আপনাদেরকে দেখতে হবে। অ্যাডটা দেখার পর সেই অ্যাডটা কেটে দিবেন। দেখতে পারতেছেন আমার এখানে কিন্তু দুইটা কাজ কমপ্লিট হয়ে গেল। তো এভাবে হচ্ছে আপনার কাজগুলো করবেন। তো এখানে হচ্ছে আমি এটা দিয়ে দিলাম। তো হচ্ছে আমার এভাবে জাস্ট কোশ্চেনে আনসারটা দিবেন। আনসারটা দেওয়ার পর হচ্ছে এরকম অ্যাডে চলে আসবে, অ্যাডটা দেখে কেটে দিবেন। কেটে দেওয়ার পর হচ্ছে এখানে ফুল অ্যাডটা দেখতে হবে, ফুল অ্যাডটা দেখে কেটে দিবেন। কেটে দেওয়ার পর গো আহেড যে লেখাটা আসে সেই লেখার উপর ক্লিক করার পর আপনাদের এরকম একটা একটা করে এখানে 11টা কাজ কমপ্লিট করতে হবে। জাস্ট আমি অ্যাডটা কেটে দিলাম, দেখতে পারতেছেন ওয়েল ডান, জাস্ট গো এই লেখার উপর আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে হচ্ছে একটা অ্যাড চলে আসবে। এখানে যে টাইমটা থাকবে এই টাইমটা আপনার ফুল অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর অ্যাডটা কেটে দিবেন, আপনাদের এখানে আরেকটা কাজ হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনাদের এখানে 10টা কাজ কমপ্লিট করতে হবে। 10টা কাজ কমপ্লিট করার পর হচ্ছে আপনারা এইখানে বাকি যে কাজগুলো রয়েছে বাকি কাজগুলো করতে পারবেন। বাকি কাজ বলতে একটা অ্যাডে ক্লিক করতে হবে, সেই অ্যাডে ক্লিক করার কাজটা করতে পারবেন। তো গাইস আমি হচ্ছে ভিডিওটা স্টপ করে এখানে হচ্ছে আমি এই কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, 10টা কাজ কমপ্লিট করে নিচ্ছি। 10টা কাজ কমপ্লিট করার পর হচ্ছে কিভাবে আপনারা অ্যাডে ক্লিক করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওকে ভিউয়ার, আপনারা দেখতে পারতেছেন এখানে আমার 11টা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যখন কিনা আপনাদের 11টা কাজ কমপ্লিট হয়ে যাবে তারপর হচ্ছে আপনারা নেক্সটে এগেইন আপনারা সেম নিয়মে নেক্সটে ক্লিক করবেন।
তো নেক্সটে ক্লিক করার পর অ্যাডটা আসবে, অ্যাডটা দেখে কেটে দিবেন। তারপর হচ্ছে এরকম ওয়েল ডান যে লেখাটা আসবে, এটা আসার পর এখানে হচ্ছে আপনার সামনে একটা অ্যাড চলে আসবে, সেই অ্যাডটা তো জাস্ট অ্যাডটা দেখে অ্যাডটা আপনারা কেটে দিবেন। যখন কিনা অ্যাডটা দেখে কেটে দিবেন, অ্যাডটা দেখে কেটে দেওয়ার পর এখানে দেখতে পাবেন you need to wait at least 1 minute, you will get 1000 coin. Okay, তো এখানে হচ্ছে আপনারা যখন 1 মিনিট অপেক্ষা করবেন, 1 মিনিট অপেক্ষা করার পর আপনারা এখানে 1000 কয়েন পেয়ে যাবেন। তো 1000 পয়েন্ট পাওয়ার জন্য এখানে আপনাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে আর্ন পয়েন্টের যে অপশনটা পাবেন, এখান থেকে আর্ন পয়েন্টে ক্লিক করবেন। আর্ন পয়েন্টে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে যে অ্যাডটা আসবে সেই অ্যাডের উপর হচ্ছে আপনাদেরকে একটা ক্লিক করতে হবে। তো অ্যাডের উপর যখন ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে যে ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে সেই ওয়েবসাইটের ভিতর হচ্ছে আপনারা মিনিমাম 1 মিনিট অপেক্ষা করবেন। ওকে, সর্বনিম্ন 1 মিনিট, সর্বনিম্ন 1 মিনিট হলেও আপনারা এই ওয়েবসাইটের ভিতর অপেক্ষা করবেন। 1 মিনিট অপেক্ষা করা হয়ে গেলে, 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করা হয়ে গেলে তারপর হচ্ছে আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো তারপর যখন আপনারা অ্যাপসের ভিতর ব্যাক চলে আসবেন, অ্যাপসের ভিতর ব্যাক চলে আসার পর দেখতে পাবেন please try after finish time. Okay, তো তারপর হচ্ছে এখানে আপনারা আবার পরবর্তীতে এই টাইমটা শেষ হওয়ার পর এই কাজটা করতে পারবেন, আপনার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এখান থেকে ব্যাক চলে আসলাম, ব্যাক চলে এসে আমার কিন্তু এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমার এখানে 3 টাকা কিন্তু ইনকাম হয়ে গেছে। ওকে, এখন যদি আমি আর্নিংয়ে ক্লিক করি, আর্নিংয়ে ক্লিক করার পর এখানে আপনারা আরও কাজ পাবেন। এখানে হচ্ছে লাকি স্পিন, ম্যাজিক স্পিন, এই সমস্ত কাজগুলো পাবেন। এখান থেকে আমি আরেকটা কাজ দেখাচ্ছি, সেটা হচ্ছে ম্যাথ কুইজ। ম্যাথ কুইজে ক্লিক করার পর এখানে অ্যাড আসবে, 6 × 1 কত হয়, আমি এখানে 6 দিয়ে সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখে কেটে দিবেন এবং দেখতে পারতেছে আমার দুইটা কাজ হয়ে গেল। এবং এখানে যে লেখাটা পাবেন এই লেখার উপর একটা ক্লিক করবেন, তারপর হচ্ছে আপনার সামনে আবারও অ্যাড আসবে, অ্যাডটা দেখে কেটে দিবেন। তারপর 6 + 3 সমান কত হয় 9, 9 দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর অ্যাড আসবে, অ্যাডটা দেখে কেটে দিবেন, তারপর ওয়েল ডান, তারপর হচ্ছে অ্যাড আসবে, দেখে কেটে দিবেন। তো এইভাবে হচ্ছে আপনারা এখানে যে কাজগুলো পাবেন ম্যাথ কুইজের কাজগুলো কমপ্লিট করবেন। সেম নিয়মে আগের কাজটা যে নিয়মে করছেন সেম নিয়মে যখন আপনাদের এখানে 11টা কাজ কমপ্লিট হয়ে যাবে, 11টা কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর হচ্ছে একটা অ্যাডে ক্লিক করবেন এবং 1 মিনিট অপেক্ষা করবেন, তাহলে আপনাদের ম্যাথ কুইজের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো এরকমভাবে সেম নিয়মে হচ্ছে লাকি স্পিনে কাজ পাবেন, লাকি স্পিনে কাজ করে নেবেন। তারপর হচ্ছে ম্যাজিক স্পিনে কাজ পাবেন, ম্যাজিক স্পিনের কাজগুলো একদম সেম একই নিয়মে এভাবে আপনারা করে নিতে পারবেন। তাছাড়া হচ্ছে এখানে গেমিং অপশন পাবেন, গেমিং অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো গেমস পাবেন, আপনারা চাইলে এই গেমসগুলোও খেলে এখান থেকে ইনকাম করতে পারেন। দেখতে পারতেছেন আমি একটা গেমসে ক্লিক করলাম, গেমসটা কিন্তু ওপেন হচ্ছে। তো গেমস খেলে দেখানোটা অনেক সময়ের ব্যাপার স্যাপার। তো এখানে কিন্তু আপনারা গেমসগুলো পাচ্ছেন, এই গেমসগুলো খেলেও কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারতেছেন। দেখতে পারতেছেন এখানে একটা গেমস ওপেন হয়ে গেছে। আমি জাস্ট এটা কেটে দিলাম, কেননা গেমস খেলে দেখাতে গেলে অনেকটা টাইম লাগবে।
তো গাইস, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই অ্যাপস থেকে আপনারা পেমেন্ট নেবেন। ওকে, তো প্রথমত ভিডিও শুরুতে দেখাইলে আমি, তারপর আবার ক্লিয়ার করে দিচ্ছি। পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর তারপর হচ্ছে এখান থেকে উইথড্র যে অপশনটা পাবেন, এখান থেকে আপনারা উইথড্রোতে ক্লিক করবেন। তো উইথড্রোতে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে এই অপশন চলে আসবে। এখান থেকে আপনারা bKash, Rocket, Nagad, mobile recharge, PayPal, bitcoin, free ফায়ারের ডায়মন্ড টপ আপ এবং পাবজির ইউসি সহ এই সমস্ত পেমেন্ট মেথডগুলো থেকে এখান থেকে আপনারা পেমেন্ট নিতে পারতেছেন। সো গাইস, বুঝতেই পারতেছেন, যারা কিনা ফ্রি ফায়ার লাভার রয়েছেন আপনারা এখান থেকে ফ্রি ফায়ারের ডায়মন্ড কিন্তু টপ আপ নিতে পারবেন। ওকে, আর যাদের কিনা বিকাশে টাকা দরকার আমার মতো, তারা এখান থেকে বিকাশটা সিলেক্ট করে এখান থেকে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। এখানে টাকার জায়গায় টাকাটা বসাইয়া সাবমিট রিকোয়েস্টে ক্লিক করবেন। সাবমিট রিকোয়েস্টে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে টাকাটা পেমেন্ট করে দেওয়া হবে। এবং এখান থেকে সর্বনিম্ন যখন আপনার 400 টাকা হবে তখন আপনারা বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। এবং যদি মোবাইল রিচার্জ নিতে চান সর্বনিম্ন 240 টাকা। আর যদি আপনি ফ্রি ফায়ার ডায়মন্ড বা পাবজির ইউসি নিতে চান সেক্ষেত্রে 560 টাকা হওয়ার পর আপনারা ফ্রি ফায়ারের ডায়মন্ড এবং পাবজির ইউসি নিতে পারবেন। সো গাইস, এই ছিল ভিডিওটি। I hope ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা কিনা আমাদের চ্যানেল নতুন দর্শক রয়েছেন, অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching and wait for next video. I will coming back.